বিএলওদের ওপর চাপ তৈরির খেলা তৃণমূলের। ম্যান মার্কিং এর নিদান দিয়েছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। বলছেন যে বুথ লেভেল অফিসারদের সঙ্গে বাড়ি বাড়ি ঘুরবে তৃণমূল নেতারাও, আর কারোর নাম বাদ গেলে কমিশন ঘেরাও পর্যন্ত হুমকি দিয়েছেন অরূপ চক্রবর্তী। দেখুন আপনারা।
সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টে।
বুথ লেভেল এজেন্ট যিনি আমাদের দলের লোক যিনি হয়েছেন, তার দায়িত্ব ওই বুথ লেভেল অফিসারের সাথে আপনি বুথে প্রত্যেকটা বাড়ি যেতে পারবেন।
তৈরি থাকুন, বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন।
বিএলওদের উপর চাপ তৈরির খেলা তৃণমূলের, বুথ লেভেল অফিসারদের নজরবন্দির নিদান। শুনুন বাঁকুড়ার তৃণমূল সাংসদ কি বলছেন।
তৈরি থাকুন, বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে।
তৃণমূল নেতারা ভোটারদের ফর্মও ফিল আপ করে দেবেন, সেই ভোটার মৃত হোক, ভুতুরে হোক কিংবা বাংলাদেশি, রোহিঙ্গাই হোক না কেন, তালিকা থেকে কোনো নাম বাদ দিতে দেবেন না। আর বাদ গেলে নিজেই শুনুন তৃণমূল সাংসদদের শাসানি।
যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব।
বিএলওদের উপর চাপ তৈরির খেলার প্রথম পথ দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পথে হেঁটেছেন লাভপুরের বিধায়ক Abhijit Sinha।
Booth level agent যিনি আমাদের দলের লোক যিনি হয়েছেন, তার দায়িত্ব ওই বুথ লেভেল অফিসারের সাথে আপনি বুথে প্রত্যেকটা বাড়ি যেতে পারবেন।
এসআইআর আটকাতে পারছেন না, এটা বুঝতে পেরেই বিএলওদের হাত করার চেষ্টায় তৃণমূল।
শাসক দল তারা বলছেন যে নাম বাদ দেওয়া যাবে না, নাম বাদ দিলে পরে তাদের পরিবারকে দেখে নেওয়া হবে, তাদের চাকরি করা মুশকিল হবে, এরকম ধরনের অভিযোগ আসছে। দ্বিতীয় হচ্ছে যে তারা বিভিন্ন জায়গাতে জায়গায় জায়গায় শাসক দল তাদের পার্টি অফিসে ডেকে পাঠাচ্ছেন, ধরুন অঞ্চল ভিত্তিতে ডেকে পাঠাচ্ছেন যে আপনারা আসুন, এই অঞ্চলে বসা হবে, কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আলোচনা হবে, এইসব এই একটা অভিযোগ আসছে। বাদ দেবেন না, তার জন্য আর্থিক ব্যাপার স্যাপার দেখা হবে। চতুর্থত যেখানে আসছে সেটা হচ্ছে যে মানে কাজ যাতে করতে না পারে, আপনাকে কিছু বেরোতে হবে না, আপনি শুধু মানে ওটিপিটা দিয়ে দেবেন, বাকি কাজ আমাদের পার্টি ছেলেরা করে নেবে।
কি ওরা কি ভাবছেন যে এসআইআর এ যে নামগুলো ঢোকার কথা নয়, মানে ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেগুলো কি দাদাগিরি করে ঢুকিয়ে দেবে? এই দাদাগিরি, মস্তানি, এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না।
তালিকায় ভুয়ো ভোটারদের ধরে রাখতে মরিয়া তৃণমূল, না হলে তো বাংলায় নতুন খেলা হবে। তাই স্বচ্ছ এসআইআর রুখতে বিএলওদের নজরবন্দির নিদান তৃণমূলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।